খেলনা, খেলনা দিয়ে কি হবে?
আমি যাবো।
এই জায়গায় পাখির পাতিল কিনে নিয়ে আসছে ভাইয়া, পাখিতে ডিম পারবে পাতিলের ভিতরে।
এই দেখো, এবার
আর পানির পট নিয়ে আসছে দুটো, খাবারের পট আনছে। আবদিয়া বসে বাবার সঙ্গে কথা বলতেছে।
এটা কিভাবে পেরেছে পাপা?
হুম,
এটা কিভাবে পেরেছে ওটা?
কোনটা?
ওটা হ্যাঁ পাপা, এটা কিভাবে
হুম
কাজের সময় কথা বলে না মা, পরে বলে আনে।
পেরেছে?
নিচে করে নিচেই থাকবে, হ্যাঁ মুখ ওই দিক দিয়ে,
হুম, না, এগুলো ঝুলে দিতে হয়।
তো যে মুখ এদিক চলে এসেছে যে,
মুখ ঘুরে ফেলবি। ও, মুখ এদিকে চলে আসছে না, তাহলে এটাকে ঘুরাইতে হবে।
হ্যাঁ বাইরে চলে না যায় পাখি। ওই ওই
না, বাইরে যাবে না, এটা কোনায় দিতে হবে এটা, যাতে
পাপা
কর্নারে, হ্যাঁ
হ্যাঁ এইভাবে কর্নারে দিতে হবে।
বসে পড়ছো পাপা, এভাবে পাপা এভাবে ওতে খাবো পাপা।
হুম হুম।
পাপা, তোমার পাতে ডিম পাবে না?
আবদিয়া বা মা ডাকতেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। আর আপনারা যে যেখান থেকে দেখেন সবাই ভালো থাকেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমি মিমদের বাড়ি আসছি আর 4 দিন। রাস্তার পাশে বাড়ি তো খুব গাড়ির শব্দ হয়, নয়েজ আসে, আশপাশের নয়েজও আসে, তাই ইগনোর করবেন সবাই সব কিছু। আর সবাই ভালোভাবে নিবেন সব কিছু। যেহেতু আমি আসছি আর 4 দিন, কালকে আমার খালু মারা গেছে। দাফনের পরে আমি জানতে পারছি যে আমার খালু মারা গেছে। এখান থেকে তো আমার বাড়ি অনেক দূর, খুলনাতে জানেন, ওখান থেকে আমার খালা বাড়ি দূর আছে।
বাসে, ওখানেও বাসেই যেতে হয় আর এক লাইনে। তা যাই হোক, সবার জন্য সবাই মানে আমি যাইনি দাফনের পরে শুনলে, আর এখান থেকে যাওয়াটাও অনেক ইসের ব্যাপার। যাই হোক, এখন দাফনের পরে জেনে ফেলছি। তো রাস্তার পাশে অ্যাম্বুলেন্স আসে, এটা আসে ওটা আসে, গাড়ি আসে, কথা বলা যায় না, শব্দ, প্রচুর শব্দ। আমি সারাদিন আমরা কি করি সেটা দেখতে থাকেন, সামনে ধামাকাদার ভিডিও আছে আর আমাদের সবার মিলে। তো যাই হোক, আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, কারণ রাতে ঘুমাতে ঘুমাতে দেরি হয়েছে আর উঠতে উঠতেও দেরি হয়েছে, এই জন্য। আর গরম তো প্রচুর গরম, এখানে প্রচণ্ড পরিমাণে গরম, যা সহ্য করা যায় না। এসি থাকে তো ওর ঘরে এসি চলে, এসির ভিতর থেকে বেরোলেই মনে হয় যেন জানটা বেরোয় যাচ্ছে, এরকম লাগে। তা আল্লাহ এই জায়গায় আনবে ওদের কাছে, বিদেশ থাকতে কথা বলেছি, কখনো দেখা হয়।
তো সাবিনাদের বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, ডাটা আনছি সাবিনাকে দেওয়ার জন্য। তো চলেন আপনারাও সঙ্গে যাবেন সাবিনার বাড়ি যাওয়ার জন্য। দিয়ে আসি, 2 দিন হয়েছে আসছি, ওরাও আসতেছে না। আর মিম বলল যে কালকে সকালে যে দিয়ে আসো আপা, এই কারণে হলো যে দিয়ে আসা লাগতেছে। আর একটু দেখেও আসি, ওদের অনেকদিন দেখা হয় না। তো ভালো থাকেন, চলেন সবাই। আপাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি, ওরা ঘুমায় আছে, আমি দিয়ে আবার চলে যাব। দেখেন কি সুন্দর বাঁশঝাড়, এই জায়গাটা এত ভালো লাগে, মানে সিনারি খুব সুন্দর। দেখেন আমাদের বাড়ির ওখানের মতো। এই যে দেখেন, তো ডাটা দিয়ে আমি আবার চলে যাব সাবিনা আপাদের বাসায়, ডাটা দিতে আসছি। তো সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকেন। কালকের একটা কমেন্ট, আমি একটা ভিডিও দিচ্ছি, আপা একটা আপু কমেন্ট করছে, আপু আমি খোঁচা মারা কথা বলিনি, ওই কেউ একজন কমেন্ট করে আমাকে ওরকম কথা বলছিল, বুঝছেন, তার জন্য আমি আবার সেই কথা রিপ্লাই রিপিট করছি। এরকম করেই কথা বলে সবাই, তো শুনতে কেমন লাগে বলেন? আমি বলছি তাই খারাপ লাগতেছে, আর আমাকে যখন লিখে পাঠায় তখন আমার কাছে খারাপ লাগে না, এই জন্য আর কি। যাক, মনে কিছু করবেন না, সরি আপু আমার ভুল হয়ে গেলে। আপনারা হলো আমার অডিয়েন্স, আপনারা যদি রাগ করেন তাহলে কি হইলো, সরি আপু।
তো যাই হোক, দেখেন কত সুন্দর এই জায়গার বাড়িগুলো, আমার কাছে খুব ভালো লাগে। মানে দেখেন একটা জিনিস দেখাই, দেখা যাচ্ছে কিনা পানি, আর এখানে গাছ হয়েছে কি সুন্দর। আর ওই পারেই সাবিনা আপাদের বাড়ি, ওই পাশেই। আমার কাছে এই জায়গা খুব ভালো লাগে, কিন্তু যারা থাকে এদের তো ইয়ে হয়ে গেছে। আমরা দেখতে ভালো কিন্তু থাকতে কেমন জানি না সব সময়ের জন্য। আপনাদের ভাই আসতে চাইছিল, আনতে পারিনি। যাই হোক, ওরা ঘুমায় রইছে, এত সকালে যে ওরা ওঠে না বুঝিনি।
খালি খালি
তো যাই হোক, আমার চ্যানেলটার জন্য আপনারা একটু সহযোগিতা করবেন, চ্যানেলটা যেন দাঁড়ায় যেতে পারে। জিনিসটা কি তিন কোত্থেকে আইছে এই জায়গায়? এইরকম একটা দুর্লভ জায়গায় তিন আসলো কোত্থেকে? ভালো তো, বাঁশঝাড়ে তিন পাইছি একটা। তো আশপাশে কোনো লোকজন নাই, আমি একাই হাঁটতেছি। তো ডাটা ওর জানলার ফাঁকা দিয়ে রেখে আসছি, ও উঠলে হয়তো পাবে। ও ডাইনিং টেবিলে জানলার ফাঁকা দিয়ে রেখে আসছি। আর এই তো এখন আবার মিমের বাসায় চলে যাব। মনটা খারাপ, কাল থেকে মনটা কেন খারাপ জানি না, মনটা ভালো লাগতেছে না কাল থেকেই, কেমন যেন নাই নাই কেমন একটা লাগতেছে। আর বাড়ির জন্য কেমন লাগতেছে যেন, এরকম লাগতেছে কেন বলতে পারি না, ভালোই লাগতেছে না। তো ঠিক আছে, দেখতে থাকেন। মনটা এত খারাপ কেন লাগতেছে, কি হয়েছে বাড়িতে, কোনো খবর হয়েছে কিনা জানি না।
এখন হলো আমি সকালে নাস্তা করে নিয়েছি, আর আবদিয়ার জন্য নাস্তা বানায় রাখছি, চাপটি বানাইছি, আর আমার চা আর ডিম পোস্ট করে দিয়েছি। এর ভিতরে মিম বলতেছে আমাকে, আপা আমাকে একটু কিছু তৈরি করে দাও, আমার খিদে পাইছে। তো ওর কাজের লোকটা আজকে আসেনি, যে সব কাজ টাজ করে, আমি তো সব করি না, কাজের লোক আছে। পাশাপাশি আমি যতটুকু পারি ততটুকু করি আর কি। সে ক্যামেরার সামনে আসতে চায় না আর কি। তো আর চা দেওয়ার পরে এখানে মুরগির মাংস ছিল, তো আমি আমার নাস্তাটা করে নিয়েছি এখান থেকে, আর আবদিয়ার খাবার গোছায় নিয়েছি। গোছায় আবদিয়ার জন্য রেখে আমারটা আমি খেয়ে তারপরে আমি রান্না তো চুলায় দিয়ে দিছি। আর এখান ঠান্ডা পানি নিয়ে এসেছি যা যে।
তা একরা ঘুম থেকে উঠে গেছে। আমার ময়না তাকায় রয়েছে কি রে, মোবাইল দেখলি না তাকায় থাকে। ওই যে আবদিয়া, হ্যাঁ
ওই যে বাপে মোবাইল চালায় আর ওর দেখা যায় ও
ওই যে আবদিয়া, এটা একরা ভেঙায় না মা, ভেঙায় না, ও বোঝে ভেঙানো।
ওরকম করে না, ও ব্যাঙ্গাইতেছে, আর আন্টিদের ব্যাঙ্গাইতেছে, আর আন্টিরা যে আন্টিরা ভিডিও দেখে ওই আন্টিকে ব্যাঙ্গাইতেছে।
আবদিয়া খেলতেছে সত্যি। আরে কেন
আমার আপা হলো শখ করে যে ডাটা আনছে,
ডাটা কাইটে নিচ্ছে মেম।
সেই ডাটা কাটতেছি আমি। শখের তো 80 টাকা, এত কষ্ট করে এত দূর থেকে আনছে।
তুমি খাইয়েও দেহ যে কি মজা লাগে। সত্যি কইছি না মিথ্যা কইছি? আনা সার্থক হয়ে যাবে দেহ।
ডাটা তো মজা হবে স্বাভাবিক, যে যারা ডাটা পছন্দ করে, বিষয় হলো পছন্দ অপছন্দের উপরে। আমি ডাটা বেশি একটা খাই না, মানে একবারই খাই না তা না, রান্না করলে একটু একটু মুখে দেই। ভাবলাম বাবু খায়, পছন্দ করে অনেক, একটু রান্না করে দেই।
তা ওই যে পাখি হলো খাঁচায় রাইখে দিছে ওইখানে।
সকালবেলা পাখির খাঁচাটা পরিষ্কার করে বের করলো, বারান্দা ছিল খাঁচাটা, নাম নিল ডাকতেছে, আমরা তো আলোচনাই করতেছি।
ডাকতেছে কিভাবে। আমার মুনমুন এরকম ডাকলে কি করে।
বিড়াল দেখলাম,
না?
আপনি তোমার বিড়াল দেখলেই বিড়াল লাগবে, বিড়ালের পাখি।
তুমি মুনমুনটা নেবা? মুনমুন নেবা? বাথরুম আসলে বাইরে চলে যাবে, বমি করবে, বাইরে যাবে।